আমাদের এখানে আজকে মা মনসা পুজো বিসর্জন উপলক্ষে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, ঠিক আছে? পুরো সবাই পাড়ার বাড়ির লোক সবাই খাবে এখানে, যারা বাজনা বাজতে এসেছিল, কুটুম এসেছিল, সবাই খিচুড়ি খাবে। খিচুড়ি হয়েছে, কুমড়োর সবজি এবং আমরা চাটনি, সবাই মিলে খাবে, এনজয় করো। কি হলো, কি হলো?
হ্যাঁ।
হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আগামীকাল আমাদের বাড়ির মনসা পুজো
প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর জগদম্ব
এই উপলক্ষে আমরা লাইটিং এবং প্যান্ডেলের আর ফুলের যে ডেকোরেশন সেগুলো আমরা করে নেব আর তোমাদেরকে আমি দেখাবো।
লাইটটা কীভাবে বানানো হয়েছে, এই লাইটটার ডিজাইনটা এইভাবে হয়েছে। আর এই লাইটটা দেখুন, সান আর্চিং গেট বানানো হয়েছে আমাদের এখানে। আর এখানে আমরা স্ট্রিপ লাইট এবং এসএমডি লাইট ইউজ করেছি। দশখানা এসএমডি লাইট, সরি তিরিশটা এসএমডি লাইট ইউজ করা হয়েছে। আর দশটা আমাদের সান আর্চিং এর রাউন্ড আছে। দেখুন আপনারা ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন তাহলে।
তো আজকে হচ্ছে মনসা পুজোর বার, তো আমাদের রাত্রে এখন কাজ চলছে, আমরা এখন বক্স লাগাচ্ছি। এটা হচ্ছে আমার ভাই আর এটা হচ্ছে আমার ভাইপো, ঠিক আছে? এটা আমার দাদা, আর এর নাম হচ্ছে, এই তোর নামটা কি বল। আমাদের বক্স রেডি হয়ে গেছে, তো এবার আমরা সাউন্ড চেক করে নেব।
এবার আমাদের বামুন ঠাকুর সব কিছু রেডি করে নিচ্ছে বাড়ি আনার জন্য। আর সব কিছু রেডি হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়ব বাড়ি আনার উদ্দেশ্যে। তো আমাদের বামুন ঠাকুর সব রেডি করে নিচ্ছে।
সিঁদুর দেওয়া প্রায় দিন হয়, চন্দন কাপড় পূজা দিন।
তো আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। তো এবার আমরা যাব মাকে আনতে।
ওং আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসকিস্তথা জরৎকার মুনির্পত্নী অষ্টনাগ মনসা দেবী নমস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থী হরি দেবী নারায়ণী নমস্তুতে।
মারে যার বাড়ি গুরুবান তার খাইকে যা খান কেড়ের মাছ কেড়ে খান। ও তো বান মান শিব বান ভীম কাটি চক্কর জ্ঞান কাটি কেটে করে খান খান এখনই কাটির আমার পাঁচ মান ভক্তকে চকর মান এই অজিত হাজার বাইরে বিচার করবি খা তার খোঁজ চার এবং আস পা।
আর পারবে না, মার।
তো আমাদের আজ বিসর্জন, তো আমাদের কমপ্লিট হয়ে গেল, বাজনা পার্টির মাইক লাগানো হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল তো।
হ্যাঁ, কমপ্লিট।
তো এবার মাকে পা ধোয়ানো হচ্ছে, পা ধোয়ানো হয়ে গেলে মাকে আমরা চাপিয়ে দেবো ভ্যানে বিসর্জনের উদ্দেশ্যে।
কোনো অসুবিধা নেই।